আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টির দিনে বাবুকে নিয়ে স্কুলে যাওয়া একটু সমস্যা, এই কারণে স্টলারের কাভারটা কেনা হয়েছে। তো সেটা সকালবেলা ইউকি বাবা সেট করে দিয়েছে। তারপর বাবুকে ইউচেনে রেখে এসে মজার খাবার রান্না করলাম। তারপর ইউকি বাবুকে নিতে গিয়ে আর কি কি করলাম সেগুলো থাকছে। সকালবেলা ইউচেনে যাওয়ার সময় ইউকি বাবা স্টলারের কাভারটা সেট করে দিচ্ছে। কাভারটা কয়দিন আগে অ্যামাজনে অর্ডার করেছিলাম, যেহেতু বৃষ্টি হয়নি তাই প্রয়োজন পড়েনি। আজকে বৃষ্টি হচ্ছে এই কারণে ওকে বললাম একটু সেট করে দিতে। ওয়াও, কি সুন্দর সুবিধা, ইউকি বাবা আর ভিজবে না।
এই তো নাকি
হ্যাঁ, ওই যে পেছনে মনে হয় আটকানোর ইয়ে আছে, একটু আটকায় দাও। কি সুন্দর মমি, দেখছো এটা কি? আর ভিজবে না বাবু। সামনে চেন খুলে বসবে, আবার চেন খুলে বের হবে। ব্যাগগুলো কি সুন্দর ঢাকা থাকবে, তাছাড়া ভিজে যেত।
এরকম কেন?
এবার খুলে থাকবে না,
এটা তো টেপ তো এইভাবে দেওয়া, তাহলে কি করবো?
তাও দেখি। ঠিক আছে, ওকে একটু বসে দাও দেখি।
এত ছোট জায়গাতে কিভাবে বসবে?
খুব ইজি ইজি, তুমি খোলো,
বড় বাচ্চা তো ইউকি, ইউকি তো ছোট বাচ্চা না।
পুরাটা খুলবে না। এই তো, আবার কি, পা তো আর ঢুকবে না, পা তো এমনি নিচ দিয়ে যাবে।
ওই যে আরেকটা চলে আসছে।
আগে বসো আগে। হ্যাঁ, ব্যাগ থাকলে কিছু হবে না, না ও সবসময় ব্যাগ নিয়ে যায়।
ব্যাগ আছে তো, এটা কিভাবে লাগবে না।
বসো একটু।
নাইস। আমার মনে হয় নিচের টেপটা খুললে ভালো হতো, ওটাই ইজি হবে বসতে। হ্যাঁ, এই খুলে গেল।
খুলে গেছে। আচ্ছা যাক, এখানে বৃষ্টি নাই। দেখো, বাই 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 করে বাঁধো। Bye bye. Okay, bye.
এর কাছে নিয়ে আসো, এখানে দেখো নেট আছে যেটা দিয়ে ও হচ্ছে নিঃশ্বাস নিবে।
ও আচ্ছা, ওটাও আবার এইভাবে আটকায় দেওয়া যাবে। আটকায় দিলে নেটটা খোলা থাকবে, এই যে। আর যদি নেটটা বন্ধ করতে চাও এটা খুলে দেবে।
ও হ্যাঁ, খুলে দাও তাহলে বাতাস ঢুকবে। কত সুন্দর সিস্টেম, কত সুন্দর সিস্টেম মম্মি।
বাতাস পাস করার জন্য।
কেমন আছে দেখো।
ঢাকনার মধ্যে দেখা যাচ্ছে না। Hello, bye bye.
トルちゃんとっても早い。 <laughs> トルちゃんどこどこ。বাবুকে রেখে বাসায় এলাম রান্না করার জন্য। সকালে যাওয়ার সময় ইলিশটা বের করে রেখে গিয়েছিলাম, তাহলে একটু নরম হবে। মাছ কাটার আগে সবসময় আমি যেটা করি, চাকুতে আগে একটু ধার করে নিই, তাহলে ঝটপট কাটতে পারি। আর কেচি দিয়ে মাছের সব পাখনাগুলো কেটে ফেললাম। তারপর মাছটাকে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আজকের ইলিশটা খুব বেশি বড় না, এটা 1 কেজি ওজনের হবে। তো আজকে ভাবলাম পুরোটাই সরিষা ইলিশ রান্না করব, কারণ কিছুদিন আগে অল্প একটু সরিষা ইলিশ রান্না করে খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। তাই আজকে আমি পুরোটাই রান্না করছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে শুধু হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখলাম। আর সকালে ইলিশ বের করার সময় আমি একটু সরিষা পানিতে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো সেই সরিষাটাও এখন বেটে নিচ্ছি। সরিষা বাটার সময় লবণ আর কাঁচামরিচ দিয়ে বাটলে সরিষা তিতা হয় না। এবার রান্না করব। রান্না করার জন্য পেঁয়াজ কুচি আগে থেকেই পাত্রে দিয়ে রেখেছিলাম, তার মধ্যে সরিষার তেল দিলাম। তেলের মধ্যে দিচ্ছি একটু আস্ত জিরা আর দিব একটু কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর একটা গন্ধ আসে। কিছুক্ষণ নেড়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর যখন এরকম বাদামি রং চলে আসলো, তখন এর মধ্যে একটু আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে সরিষা বাটাগুলো দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে একটু নেড়ে দিলাম যেন পুড়ে না যায়। তারপর এর মধ্যে সেই পাত্রটা ধুয়ে একটু পানি দিলাম। কিছুক্ষণ ধরে মশলার সঙ্গে সরিষাটাকে ভেজে নিলাম। তারপর এর মধ্যে ইলিশগুলো দিচ্ছি। সবগুলো মাছ দেওয়ার পর কিছুক্ষণ রেখে মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে পানি দিচ্ছি ঝোলের জন্য। পরিমাণ মতো পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য জাল করব।
এই পর্যায়ে লবণটা চেক করছি, তো একটু কম হয়েছে, এই কারণে আবার একটু দিয়েছি। আর দুইটা আস্ত কাঁচামরিচ দিলাম যেন খুব বেশি ঝাল বের না হয়। রান্না শেষ করে সব পরিষ্কার করেছি। তো কেমন হয়েছে রংটা একটু দেখাই। আজকে শুধু সরিষা ইলিশই রান্না করলাম, আর গতকালকের বাঁধাকপির ভাজি আছে। মাছ কেটে পরিষ্কার করে রান্না করতে আসলে অনেক সময় লেগে গিয়েছে। এখন ইউকি বাবুকে নিতে যাচ্ছি। বাবুকে ইউচেন থেকে নিয়ে পাশে যে বুড়ির দোকান আছে, এখানে আমরা মাঝে মাঝেই আসি। আর এখানে বিশেষ করে আসি কলা নিতে। তো কলা নিয়েছি আর ইউকি বাবুকে ক্যান্ডি দিয়েছে। যতবারই এখানে আসি ততবারই ওকে ক্যান্ডি দেয়, কখনো দুইটা তিনটা করে দেয়। ইউকি বাবু খুব খুশি হয়, এই কারণে সে এখানে বারবার আসতে চায়। তারপর আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এখন আর বৃষ্টি নেই, তো এখানে একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখছি অনেকগুলো বক পাখি, তাছাড়া ক্যানেলে অনেক মাছ দেখা যাচ্ছে, আর বক পাখিগুলো মাছ ধরার অপেক্ষায় আছে। যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।